বাংলায় দুটি শব্দের বহুল ব্যবহার আছে, একটা হলো সর্বজনীন আর একটা হলো সার্বজনীন। কিন্তু অনেকেই বুঝতে পারেন না কোন শব্দটি ঠিক কোথায় প্রয়োগ করা উচিত এবং কোন শব্দের সঠিক মানে কী। আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি জানাবো সর্বজনীন এবং সার্বজনীন শব্দ দুটি আসলে ঠিক কোথায় ব্যবহার করা উচিত। প্রথমেই আসি সার্বজনীন। সার্বজনীন কথার অর্থ হলো সকলের মধ্যে যেটা প্রবীণ বা পুরনো বা সকলের মধ্যে যেটা সেরা। যেমন উদাহরণ হিসেবে বলা যেতে পারে, কোনো একটা পুজোকে যদি আমরা সার্বজনীন পুজো হিসেবে উল্লেখ করি, তার মানে সেই পুজোটি হতে হবে সবচেয়ে পুরনো পুজো বা প্রাচীন পুজো, তবেই আমরা সেই পুজোর আগে সার্বজনীন শব্দটি ব্যবহার করতে পারি। এবার আসি সর্বজনীন। সর্বজনীন মানে হলো সর্বসাধারণের জন্য অনুষ্ঠিত, অর্থাৎ সবার জন্য অনুষ্ঠিত। সেটা যে কোনো জিনিসই হতে পারে, সেটা বারোয়ারি দুর্গোৎসব হতে পারে, কারণ দুর্গাপুজো তো সকলের জন্যই হয়। আবার ভালোবাসাকেও আমরা কিন্তু সর্বজনীন বলতে পারি, কারণ ভালো সবাই সবাইকে বাসতে পারে। শুধু তাই নয়, কোনো ব্যক্তির জন্য আমরা যদি কিছু দাবি করি, অর্থাৎ যেমন ধরুন সাধারণ জনসাধারণের জন্য সঠিক খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই ধরনের দাবিকেও সর্বজনীন বলা হয়ে থাকে। কিন্তু সার্বজনীন শব্দটি সকলের জন্য নয়, একটি নির্দিষ্ট প্রাচীন বা পুরনো কোনো জিনিসকে বোঝাতে তবেই আমরা সার্বজনীন শব্দটি ব্যবহার করে থাকি। আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে আমি বোঝাতে পারলাম সর্বজনীন এবং সার্বজনীন শব্দ দুটি ঠিক কোথায় ব্যবহার করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।